গাইবান্ধা সাদুল্যাপুর উপজেলা একটি হৃদয় বিদারক খবরে আসে। জমি সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাইয়ের ছুরিকাঘাতে প্রাণ গেল বড় ভাইয়ের। মাদকের ছায়ায় এই হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে উপজেলা ফরিদপুর ইউনিয়ন মিরপুর গ্রামে। নিহত ফুয়াদ মিয়া বয়স পঞ্চাশ, পেশায় একজন কৃষক। তিনি মিরপুর গ্রামে আফজাল মাস্টারের ছেলে। অভিযুক্ত মামুন মিয়ার বয়স তিরিশ এবং তিনি একই গ্রামের নুরু মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, মামুন মিয়া ও তার আপন ভাই আল আমিন মিয়ার মধ্যে একটি বন্ধকি কচুক্ষেত নিয়ে ঝগড়া শুরু হয়। সেই ঝগড়া থামাতে এগিয়ে যান ফুয়াদ মিয়া, কিন্তু কথা কাটাকাটির এক পর্যায়ে মামুন মিয়া হঠাৎই তার হাতে থাকা ছুরি দিয়ে ফুয়াদ মিয়ার বুকের মধ্যে আঘাত করে। ছুরির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন ফুয়াদ মিয়া। পরে স্বজনরা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন, তবে পথেই তার মৃত্যু হয়। ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী মামুন মিয়াকে আটক করে পুলিশে সোপর্দ করে। স্থানীয়দের অভিযোগ, মামুন ও তার ভাই আল আমিন দীর্ঘদিন ধরে মাদক কারবারে জড়িত। এলাকাবাসীর ভাষ্য অনুযায়ী পারিবারিক দ্বন্দ্বের পেছনে মাদক সংশ্লিষ্ট প্রভাবও থাকতে পারে। এ বিষয়ে সাদুল্যাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। তদন্ত চলছে, অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নিহত ফুয়াদ মিয়ার পরিবারে চলছে শোকের মাতম। শান্তিপূর্ণ গ্রামে এখন থমথমে। এলাকাবাসী এমন নির্মম ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসনের কঠোর নজরদারির দাবি জানিয়েছেন। পরিবার মানেই ভালোবাসা ও নিরাপত্তা, কিন্তু যখন রক্তের সম্পর্কে ঘটে রক্তপাত, তখন প্রশ্নই ওঠে আমাদের মূল্যবোধ ও সহনশীলতার ওপর। এমন ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে, সেটাই প্রত্যাশা।